যেসব পুরুষদের মেয়েরা একেবারেই পছন্দ করেন না, নিজ নিজ ভালো লাগার ভিত্তিতে প্রত্যেক মানুষ সঙ্গী বেছে নেন। তবে বিশেষ কিছু বৈশিষ্ট্যের পুরুষ আছেন যাদের এড়িয়ে চলেন নারীরা। শুধু নারীদের কাছে নন, কিছু বৈশিষ্ট্যের কারণে সমাজ ও পরিবারের কাছে সমালোচিত হতে পারেন সেই সব ব্যক্তি। শিশু বিরোধী। যে পুরুষ শিশুদের দেখলে বিরক্ত বোধ করেন তাদের এই বৈশিষ্ট্যটি দ্রুত পরিবর্তন করতে হবে। শিশুদের কোলে নিয়ে আদর করার ইচ্ছে করে না এমন পুরুষদের সঙ্গী হিসেবে খুব একটা পছন্দ করেন না নারীরা। মাতৃভক্ত। মা বাবার প্রতি ভক্তি শ্রদ্ধায় কারো আপত্তি হবার কথা নয়। তবে ছোটখাটো বিষয় যে পুরুষ ফোন করে বাবা মার অনুমতি চান তাদের প্রেমিক তো দূরের কথা, বন্ধু ভাবতেও পছন্দ করেন না নারীরা। অপরিচ্ছন্নতা। মেয়েরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেই বেশি ভালোবাসেন, তাই তাদের প্রথম পছন্দ গোছানো স্বভাবের পুরুষ। ফিটফাট পুরুষদেরই তারা বেশি পছন্দ করে থাকেন। কৃপণতা। কৃপণ ব্যক্তিদের সঙ্গী হিসেবে কেউ পছন্দ করেন না। ঘুরতে বের হলে টাকা বাঁচাতে আপনার নানা কসরত দেখলে বান্ধবী বিরক্ত হবেই। বাড়াবাড়ি করলে পকেটে টাকা থাকলেও দীর্ঘপথ অতিক্রম করতে সঙ্গী হিসেবে পাবেন না কাউকেই। চিরশিশু। নিজে থেকে সিদ্ধান্ত নিতে পারেন না, কাউকে ভরসা দিতে পারেন না এমন পুরুষদের প্রেমিক বা সঙ্গী হিসেবে পছন্দ নয় অধিকাংশ নারীর। যার উপর নির্ভর করে একটা মেয়ে তার জীবন কাটিয়ে দিবেন, তিনি শিশুসুলভ আচরণ করলে চলবে কি করে? প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন sdwebs.com এ।